পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব, এটা একদমই ভুল কথা। পৃথিবীতে ভালোবাসার মানুষের চেয়ে ভালো রাখার মানুষের অভাব অনেক বেশি। ভালো থাকা বলতে শুধু টাকা পয়সা সোনা গয়নায় মোড়ানো চকচকে কোনো জীবন নয়। ভালো থাকা বলতে আমি বুঝি একটা মানুষ আর একটা মানুষকে বুঝতে পারা,
ভালোবাসার মানুষের দুটি কথা মন দিয়ে শোনার মতো মন মানসিকতা থাকা,
আর সঙ্গীর ছোট ছোট কাজকে গুরুত্ব দেওয়া। আসসালামু গাইস, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আছি।
চলে গিয়েছিলাম খালামুনির বাসায়, আর খালামুনিরা আজকে রোজা রেখেছে, তাই এত আয়োজন। আচ্ছা, তোমরা কে কে হচ্ছে কি সাক্ষী রোজা রাখা শুরু করে দিয়েছো বলো তো আমাকে?
কিন্তু ভাঙতি রোজাও আছে, এখনো কিন্তু আমার রাখা হয়নি।
রোজা শেষ হয়ে গেলে একটা কেমন যেন একটা আলসামি ধরে যায়, রোজা রাখতে একদমই মন চায় না। ঘরের মধ্যে সবাই যখন রোজা রাখে তখন কিন্তু রোজা রাখতে অনেক বেশি ভালো লাগে। খালামুনির বাসায় রোজা ইফতারি করতেছিলাম, অনেক বেশি আয়োজন ছিল, সালাদ, মিষ্টি মানে জিলাপি, তারপর পেয়ারা, আর এটা ছিল চিকেন ফ্রাইড, এটা ছিল অনেক মজাদার।
সাথে ছিল
টক দই, টক দইটা কিন্তু অনেক বেশি মজা ছিল। খালামণিরা সবসময় টক দই দিয়ে চিড়া দিয়ে কলা দিয়ে বানায়, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আয় জন্য আমি ভাবলাম আমিও বাসায় বানাবো, তাই খালামণির কাছ থেকে অল্প একটু টক দই চেনে নিয়ে আসছিলাম, মানে দইয়ের বীজ নিয়ে আসছিলাম।
আর এখানে আমি 1 কেজি দুধকে জাল দিয়ে আধা কেজি করতে দিয়েছি, কারণ আমি আজকে টক দই বানাবো। খালামণি বানানো টক দইটা খুব মিষ্টি মিষ্টি টক টক ছিল, খুবই মজা লাগতেছিল। তুমি কিন্তু টক দইটাকে আমি ভালো মতো ফেটে নিয়েছি। তারপরে এখন দইটাকে আমি বসাবো, মানে দুধটাকে জাল দিয়ে আমি আধা কেজি করে নিয়েছি। এখন ফাটা দুধের মধ্যে হালকা কুসুম গরম দুধটা আমি এটার মধ্যে ঢেলে দিলাম।
অবশ্যই দইটা হচ্ছে মানে দুধটা ছেঁকে দিতে হবে যাতে করে কোনো রকমের বেলুস না থাকে।
তো ভালো মতো ছেঁকে নেওয়ার পরে আমি এটাকে ভালো মতো মিক্সড করতেছিলাম যাতে টক দইয়ের সাথে আমার দুধটা ভালো মতো মিশে যায়। হালকা কুসুম গরম দুধটাই হবে।
প্রতিবারই
দই বানাতে গেলে আমার দই একদমই বসে না, কেমন যেন গলগলা হয়ে যায়। আমার দই অলওয়েজ পানি থেকেই যায়, আমি অনেক চেষ্টা করার পরও হয় না। তো আজকে আমি ট্রাই করতেছিলাম যে আজকে হতেই হবে।
দইটাকে
আমি সারা রাত রেখে দিয়েছিলাম, সকালে উঠে this is the look of my দই, দেখো কেমন হয়েছে।
গায়ে
দুঃখের কথা কি বলবো, মানে দইটা এরকম পানি পানি কেন ছেড়ে দিছে আমি জানি না। মোস্ট অফ the টাইমই আমার দইগুলো এমন জমতে চায় না, মানে দইটা খুবই কম জমে।
কিন্তু দইটা খেতে অনেক বেশি মজা ছিল।
দইয়ের পানিটা দেখে অনেক বেশি মন খারাপ লাগতেছিল।
I থিঙ্ক দুধটা মনে হয় একটু বেশি জাল দিলে হয়তো দইটা জমতো।
যাই হোক, এখন এই দই দিয়ে আমি হচ্ছে দুধ কলা মানে দুই কলা চিড়া বানাবো। চিড়া আমি কিছু ভিজিয়ে রেখে দিয়েছিলাম বিকালবেলা, আর এই চিড়াটা যদি লাল চিড়া হয় সেটা বেশি মজা লাগে, কিন্তু আমার কাছে লাল চিড়া ছিল না, তো সাদা চিড়া দিয়ে আমি কাজটা করব।
ছিল এই যে দেখতেছো কলা,
উফ, কলাটা একদমই পেকে গিয়েছে। অনেকদিন আগে কলা এনে রেখে দিয়েছিলাম, কিন্তু কলাটা খাওয়া হয়নি, পাকতে পাকতে এই অবস্থা। ভিজানো চিড়ার সাথে আমি একটু কলা, একটা কলা দিয়ে দিয়েছিলাম, তারপর একটু দই দিয়ে দিয়েছিলাম, ভালো মতো মিক্সড মিক্সড করতেছিলাম।
আর
চিনিটা হচ্ছে ম্যান্ডেটরি না, তোমরা যদি যারা চিনি খেতে পছন্দ করো তারা দিতে পারো, যারা চিনি খেতে পছন্দ করো না তারা না দিলেও চলবে। আমি এই দই কলা চিনির সাথে একটু লবণও মিক্সড করি যাতে স্বাদটা একদম মোটামুটি রিমিক্স মানে হয়ে যায়, ভালো লাগে দেখতে।
গাইস কি বলবো, দই কলা চিড়ি যখন মানে তুমি খাবে রোজা রেখে, তারপরে মানে দিলটা একদম জুড়া যায়, এত শান্তি লাগে।
আমি এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম আর অনেক ইয়ামি ইয়ামি করে খাচ্ছিলাম, একদম প্রাণটা জুড়ে যাচ্ছে। সাথে কিন্তু আজকে বিটের শরবত ছিল, এটা আমি রুহআফজা, বাঙ্গি আর বিট মিলিয়ে বানিয়েছি।
ছিল
একদমই বাঙ্গির গ্রান আসে না, মানে রুহআফজাটা দিলে এত সুন্দর স্বাদ হয়ে যায়।
লাইক দিতে ভুলে গিয়েছো তারা অবশ্যই একটা লাইক, কমেন্টস এন্ড শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। Thanks for watching, tata.